নমস্কার বন্ধুরা, বা পক্ষাঘাতের জন্য হোমিওপ্যাথি ওষুধ।
প্যারালাইসিস
বন্ধুরা, যদি আপনার প্রেশার বেশি থাকে, এক্ষেত্রে মাঝে মাঝে যা হয় তা হলো আমাদের হঠাৎ রক্তচাপ বেড়ে যায়। তাই কখনো কখনো সিস্টোলিক প্রেশার 200 হয়ে যায় এবং ডায়াস্টোলিক প্রেশার 130-র বেশি হয়ে যায়। আর ব্লাড প্রেশার এমনিভাবে হঠাৎ বেড়ে গেলে আমাদের মস্তিষ্কের শিরাগুলি ফেটে যায় ও রক্ত বের হয় এবং সেই রক্ত আমাদের ব্রেন ড্যামেজের কারণ হয়ে পড়ে। যদি মস্তিষ্কের লেফট সাইডে ড্যামেজ হয় তাহলে রাইট সাইডে প্যারালিসিস হয়ে যায়, আর যদি মস্তিষ্কের রাইট সাইডে ড্যামেজ হয় তাহলে লেফট সাইডে প্যারালিসিস হয়ে যায়। এবং এই সমস্যা বর্তমান দিনে খুব কমন সমস্যা, খুবই কমন সমস্যা।
প্যারালাইসিসের সমস্যা
আগে এই সমস্যা বয়স্ক ব্যক্তিদের হতো, কিন্তু আজকাল অল্প বয়সেও এই সমস্যা দেখা দিতে শুরু করেছে। যদি এটি ঘটতে শুরু করে তাহলে আপনি হাত তুলতে বা আঙুলগুলি নাড়াতে অসমর্থ হবেন, মুখ একদিকে বেঁকে যাবে এবং আপনি আপনার পাও তুলতে অসমর্থ হবেন। ধীরে ধীরে এই সমস্যাটি কখনো কখনো কাটিয়ে উঠতে পারা যায়, তবে আপনি যদি শুরুতেই ভালো ওষুধ খান তবে আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। আর এই জন্যই আমি আপনাকে রিকমেন্ড করব যে আপনি অবিলম্বে একজন নিউরোলজিস্ট দেখিয়ে নিন এবং মেডিসিন গ্রহণ করতে থাকুন এবং সেই সঙ্গে কিছু হোমিওপ্যাথিক ওষুধও গ্রহণ করতে থাকুন, যাতে আপনি খুব দ্রুত সুস্থ হয়ে উঠতে পারেন এবং সঙ্গে ফিজিওথেরাপি করান। আর এর মধ্যে প্রথম ওষুধ হলো কস্টিকাম। বন্ধুরা, কস্টিকাম
সব ধরনের প্যারালাইসিসের ক্ষেত্রে
খুবই কার্যকরী। এটি নিয়মিত গ্রহণ করার ফলে আমাদের স্নায়ুগুলি শক্তিশালী হয় এবং সেন্সেশনগুলি ফিরে আসে, তা সে মোটরই হোক বা সেন্সারি সেন্সেশনই হোক, সেটি আবার পুনরায় ফিরে আসে।
তাই প্যারালাইসিসের এমন সমস্যায়
কস্টিকাম আপনি গ্রহণ করুন হায়ার পোটেন্সিতে, যেমন 1M potency. তো বন্ধুরা, কস্টিকাম 1M আপনি গ্রহণ করুন সকালে খালি পেটে 2 ফোঁটা করে এবং সেই সঙ্গে আপনি গ্রহণ করুন জেলসিমিয়াম। তার কারণ জেলসিমিয়ামের নার্ভের উপর বিশেষ কার্যকারিতা আছে, মানে যে লস অফ সেন্সেশন রয়েছে সেটিকে নিরাময় করে। তাই এক্ষেত্রে জেলসিমিয়াম আপনি গ্রহণ করবেন লোয়ার পোটেন্সিতে, যেমন 6 পোটেন্সিতে। এটিকে আপনি হাফ কাপ জলে 10 ফোঁটা দিয়ে দিনে 3 বার গ্রহণ করুন। আর সেই সঙ্গে গ্রহণ করুন ক্যালিফস 6X। Homeopathic চিকিৎসা ব্যবস্থায় এই বায়োকেমিক ওষুধটি বন্ধুরা নার্ভ টনিক হিসাবে ব্যবহৃত হয়। তাই ক্যালিফস 6X আপনি গ্রহণ করবেন 6টি করে বড়ি সকাল, দুপুর এবং রাত্রে। সেই সঙ্গে গ্রহণ করুন আর্নিকা 1M 2 ফোঁটা করে প্রত্যেকদিন রাত্রে। তার কারণ এক্ষেত্রে আর্নিকা আপনার ব্রেনে যে হ্যামারেজ হয়েছে এবং তার ফলে যে রক্ত জমাট বেঁধেছে তা অপসারিত করতে সহায়তা করে। এর ফলে মস্তিষ্ক খুব দ্রুত রিকভার হয়।
তো প্যারালাইসিসের প্রবলেমে
এই 4টি হোমিওপ্যাথিক ওষুধ আপনাকে এই নিয়মে নিয়মিত গ্রহণ করতে হবে অন্তত 15 দিন এবং সুবিধা পেলে ওষুধগুলিকে অন্তত কয়েক মাস কন্টিনিউ করুন। নমস্কার।